প্রথম লেখা প্রকাশিত হয় প্রায় 10 বছর আগে। তো এইভাবে বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি চলে এবং একটি পত্রিকা সম্পাদনা করা হয়, সেই পত্রিকাটির নাম এই সময়ের কবিতামালা। 2015 সাল থেকে এই পত্রিকাটি চালিয়ে আসছি এবং বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান করা হয়। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, তাই এই কথাটি বললাম। এবং সাঁঝের প্রদীপ পত্রিকায় প্রকাশিত আজকের এই কবিতাটি পাঠ করছি। আশার আলো। আশার আলো জ্বালিয়ে মনে বেরিয়ে পড়ো আজ, স্বপ্নের হাত ধরে থাকো, করো নিত্য নতুন কাজ। চলার পথে ফেলে যাবে কত কাছের মানুষ, কত প্রিয় মানুষ সবাই। শত সমস্যায় শত বাধা বিপত্তিতে লড়তে হবে একাই। ঝড় আসবে, বন্যা আসবে, আসবে আপদ বিপদ, তবুও হাঁটতে হবে, লড়তে হবে, আশার আলো বুকে জ্বালিয়ে বাঁচতে হবে। সমগ্র জগৎ আনন্দে ভরিয়ে তোলো, ভালোবাসা ছড়িয়ে দাও। সকল অন্ধকার নিভে যাবে, সকল ভয় কেটে যাবে একদিন। নতুন সূর্য উঠবে প্রতি হৃদয়ে, মনে প্রাণে, সমগ্র জীবনে। আশার আলো জ্বালিয়ে রাখো প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত বুকে। জিতবে জিতবে, এতে নেই কোনো সন্দেহ, কোনো অবকাশ। আশার আলো বাঁচার আলো, ভরিয়ে তোলো জীবনময়। আলো আছে, আলো থাকবে সমগ্র জগৎ বিশ্বময়। নমস্কার।